একটা অসাধারণ দৃশ্য দেখুন, চটিয়ান ছিলা বাজার এক বাবা বাইরিছে, তার নাম হচ্ছে পাগলা বাবা। পাগলা বাবা নাম, কিন্তু কামও যে বয় সিধা পাগলা মতন কাম হয়। দেখুন, এই যে এক ভাই, হ্যাঁ, কিন্তু হাঁটতে পারতাছে না, হাতটা উড়াইতে পারতাছে না। দেখুন কি সুন্দর করে হাতটা উড়াইছে। ওখান দেখুন এই যে আইটা আইটা যাইতাছে, হ্যাঁ, এলা একটু ধরে ধরে লেগে যাইতেছে, হ্যাঁ, ধরে ধরে লেগে যাইতেছে। এই দেখুন যে এই যে ছাইরা দিছে, ওখান দেখুন হিলে হালাই গেছে গা। এই যে দেখুন মানুষে এই কালা গামছাটা দেখাইরা বাড়িতেছে, হ্যাঁ, যে যে উদ্দেশ্য লই হাইরা আইতেছে। এই দেখুন এই যে অচল বেটা আইটা আইটা যাইতেছে। তারপরে দেখুন এই যে একজন অচল মানুষ, হ্যাঁ, বই রয়েছে, হাঁটতে পারতেছে না, একজনে ধরে উঠান লাগে। এলারে উড়াই দেখুন গামছাটা দুই তিনটা বাড়ি দিল, হ্যাঁ, দুই তিনটা বাড়ি দেওয়ার পরে দা অন দেখুন, হ্যাঁ, লাহে লাহে এই যে আস্তে আস্তে আটতাছে, আস্তে আস্তে আটতাছে। হ্যাঁ, আনে দেখুন, এই দেখুন, এই যে ছাইরা দিছে। এই যে আরেক চাচা দেখুন একদম অচল, কেউ মানে না ধরা ছাড়া এলে উঠতারে না। কিন্তু এই যে এলা কবিরাজ বেড়া যায়, এই যে এলা হইছে কবিরাজ বেড়া, কালা কাপড় পিন্দনো, আতো যে কালা কাপড়, এই দেখুন এলা উড়াই ধরে উড়াই দিছে। হ্যাঁ, এই যে দুই তিনটা, হয় যে দুইটা বা একটা বাড়ি দিল, এই দেখুন ওখান এলা এলা আইটা আইটা যাইতেছে। হ্যাঁ, অসুবিধা নাই। তা আল্লাহর কি মহিমা এলার ভিতরে দিছে, কিন্তু তার নাম হইছে পাগলা বাবা। এই দিন কত মানুষ, হাজার হাজার মানুষ আহাইরা রাতে 3টা থেকে 2টা থেকে মানুষ আহাইরা খাড়া থাকে বাড়ির সামনে। হ্যাঁ, রাস্তা পুরা জাম লাগিয়া রইছে। এই দিন ছোট ছোট বাচ্চা লইতেছে, অসুস্থ বাচ্চা লইতেছে। এই যে এক ভাই দেখুন, হ্যাঁ, অচল, হ্যাঁ, হাঁটতে পারে না। এই দেখুন, এই যে নামায় হাইরা, হ্যাঁ, দইরা করে দিল। অন দেখুন, এই যে আটতাছে, এলহালাই আইটা যাইতেছে এখানে কি? হ, এই যে দেখুন, এই উঠে দৌড় দিছে। দেখছেন কি সুন্দর দৌড় দিছে। তো ভাই, আপনার কাছে অনুরোধ যে এই ভিডিওটা, সবই ভিডিওটা শেয়ার করবেন। এরকম মানুষ আছে যে প্যারালাইজ বেমারে মানুষে ঘরে পড়ে রয়েছে, বা দুনিয়া এই জন্মর পরে দুনিয়া বেমারে কথা বলা বন্ধ হয়ে গেছে। তো কথা বলা বন্ধ হয়ে যাওয়া এরকম বেমারি আর প্যারালাইজ বেমারি, এরকম বেমারি যে দুই বেমারি মানে বেশি কাম হইতেছে। তাই আপনারা সবই ভিডিওটা শেয়ার করবেন। যাদের মানে ঘরে পয়সা নাই, হাতে পয়সা নাই, চিকিৎসা করতে করতে টাকা পয়সা সব ভাঙিয়ে হালাই শেষ করছে, তারা ধরি না এই ভিডিওটা দেখতে হাইরা এলার বগলো আইতেও পারবো, আহাইরা চিকিৎসা করাই নিতে পারবো। কিন্তু এলা যে চিকিৎসা করে তারা 1 টাকাও লয় না, এক পয়সাও লয় না, বিনা পয়সার চিকিৎসা করে। তাই আপনারা সবই ভিডিওটা শেয়ার করবেন, যাতে গরিব দুঃখী মানুষের ঘরে গিয়ে পৌঁছায় এই ভিডিওটা। এই ভিডিওটা পৌঁছানোর উদ্দেশ্য হলো যাতে পয়সা ছাড়া যাতে চিকিৎসা করতে পারে। দেখুন কি সুন্দর করে বাইরিয়া বাইরিয়া যাইতেছে, এই কালা গামছাটা দেখাইয়া বাইরিয়া বাইরিয়া যাইতেছে। তো এই কালা গামছা বাইরে নি, এই কালা গামছার ভিতরে বোধহয় কোনো মন্ত্র আছে, কোনো জাদু আছে। ইয়ার লেগে ধরুন না, এই যে কোনো বেমারের লাগে আইয়া আহেরা উদ্দেশ্য করে লাইনে খাড়াইলে বাইরিয়া দেয়, তার বেমার মুক্ত হয়ে যায়। হ্যাঁ, বহুত মানুষ।
যাই এই ভিডিওটা দেখতাছুন, তারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে গরিব মানুষের উপকার হয়। এই দেখুন কত মানুষ। আপনাদের কাছে এটাই একটা অনুরোধ, যাতে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে জানেন কি হইব, একটা অসহায় গরিব পয়সা ছাড়া মানুষ, যার দুনিয়া পয়সা নাই, তো এই মানুষটা আয়া এখানে চিকিৎসা করতে পারবো। আর আপনারা একটা শেয়ারের মাধ্যমে তারা এই চিকিৎসাটা করতে পারবো। ধন্যবাদ।